আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nagar Krishi Khamar-এর এই সপ্তাহের যে পর্বটা আপনাদের সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে পাহাড়ি ব্রিডার। সকলেই মাশাআল্লাহ বলবেন। দেখেন মাশাআল্লাহ আমার পাহাড়ি ব্রিডারটা, এটা ওজন অলমোস্ট তিন কেজি সাতশো গ্রাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাহাড়ি মুরগি। আপনারা বললেই আপনারা সকলে আপ্লুত হয়ে যান যে পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি। পাহাড়ি মুরগির ভিতরে অনেকগুলো ক্লাস আছে। এই যে স্ক্রিনে যে দুইটা মুরগি দেখছেন, ওইটাও মুরগি, আবার এটাও মুরগি। তিনটা মুরগি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এই মুরগিগুলো আমরা কাজ করতেছি এবং এই কাজের কোন জিনিসগুলো আমরা লক্ষ্য করব পাহাড়ি মুরগি ব্রিডার নিয়ে কাজ করার জন্য। যে সকল ব্রিডার নিয়ে কাজ করলে আপনারা লাভবান হবেন এবং ওই সকল ব্রিডারে কী কী বৈশিষ্ট্য এবং গুণাবলী থাকা প্রয়োজন, সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে সচিত্র একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে যাচ্ছি। ওই যে ইটের পরে যে মুরগিটা দাঁড়িয়ে আছে, ওটা একটা পাহাড়ি মুরগি। এটার ওজন এক কেজি চারশো বা তিনশো। এই মুরগিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা পাহাড়ি ব্রিডার। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন এই যে গাছের পাশে, এই মুরগিটাও পাহাড়ি ব্রিডার। এটার ওজন প্রায় দুই কেজি তিনশো হতে পারে, তিনশো বা চারশো। এটা একটা খোপা মুরগি এবং যথেষ্ট সুস্থ, প্রাণবন্ত এবং অনেক বড়। আর এই মোরগটার কথা না বললেই নয়। দেখেন আমি দূর থেকে মোরগ মুরগিগুলো দেখাচ্ছি। এই যে বড় মুরগিটার সাথে বড় মোরগ। এই ব্রিডারটা এই ব্রিডারটা নিয়ে আমরা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। পাহাড়ি অঞ্চলে অনেকগুলো জাত পাওয়া যায়, অনেকগুলো জাত পাওয়া যায়, যে জাতের ভিতরে আপনারা সব জাত নিয়ে কাজ করলে লাভবান হতে পারবেন না। এই যে পাহাড়ি মোরগটা পাটা দেখতেছেন কি পরিমাণ মোটা, কাঁটাটা কীভাবে সুচালু চোখা, এবং সে যথেষ্ট স্ট্রং এবং স্ট্রেংথ ভালো। এবং দেখেন মাথার টয়া, তারপর গলার অবয়ব সব কিছু মিলিয়ে খুবই একদম আদর্শ মানে একটা মোরগ। এবং তার ওজন এখনই তিন কেজি সাতশো, সে চার কেজি প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ধরনের ব্রিডার দিয়ে সব ধরনের মুরগিকে আপনি ব্রিড করতে পারবেন না। এ ধরনের ব্রিডার দিয়ে আপনি মুরগি ব্রিড করতে গেলে মিনিমাম আপনার দুই কেজি প্লাস মুরগি লাগবে। যেমন ওই যে লাল মুরগিটা দেখতে পাচ্ছেন, এই উপরে উঠছে, এই মুরগিটা অনেক বড় একটা মুরগি, এই ধরনের মুরগি ব্রিড করতে পারবেন। আর এই যে ছোটো যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন দেড় কেজি বা পৌনে দুই কেজি, এই ধরনের মুরগিগুলো এ ধরনের ব্রিডারের সাথে তারা অ্যাডজাস্ট করতে পারবে না। তা এই ধরনের বড় জাতের পাহাড়ি মুরগি নিয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আপনারা আপনার খামারি পর্যায়ে আপনারা লাভবান হতে পারবেন। কারণ এ ধরনের মুরগিগুলো সচরাচর আপনার সকলের ডিমান্ডে থাকে, সকলের নজর কাড়ে এবং এদের ডিমের আউটপুটও ভালো, পাশাপাশি এদের শরীরের মাংসের মাংস স্থূল ভালো। দেশি ভেরিয়েন্টের মাংস, এ ধরনের মাংসস্থল মুরগিগুলো নিয়ে যদি কাজ করেন তাহলে আপনারা বিদেশি যে সকল ভেরিয়েন্ট আছে, যেমন ক্রস ভেরিয়েন্টগুলো, টাইগার বলেন, কালার বার্ড বলেন বা ব্রয়লার বলেন, ওখান থেকে আপনারা এখানে প্রফিটটা বেশি পাবেন। কারণ এ ধরনের মুরগির বাচ্চাগুলো সাধারণত আপনার আড়াই তিন মাসেই যথোপযুক্ত দেড় থেকে দুই কেজি হয়ে যায়। আর এই মুরগিগুলো পর্যাপ্ত ডিম দেয়। আর মোরগটা দেখতে পাচ্ছেন, এই ধরনের মোরগ মুরগির থেকে যে সকল ব্রিড লাইনগুলো আমাদের মাঝে ইনশাল্লাহ আসবে, সে ধরনের ব্রিড লাইনগুলো আগামীতে আপনাদের মাঝে আপনারা দেখাবো। এই ব্রিড লাইনের বাচ্চা থেকে আমরা ইনশাল্লাহ আগামীতে পরিপূর্ণ বড় ধরনের আপনার ব্রিডটা নিয়ে আসার চেষ্টা করব। পাহাড়ি থেকে আমরা অনেক ধরনের মুরগি কালেকশন করছি। এ ধরনের মুরগি থেকে কালেকশন করতে করতে সর্বশেষ পর্যায়ে যে জিনিসটা আছে জানলাম তিন বছর পরে, যে সব ধরনের ব্রিডার নিয়ে কাজ করা যাবে না। আর সব ধরনের পাহাড়ি ব্রিডার নিয়ে কাজ করলে আমি লাভবান হতে পারবো না। কিছু কিছু পাহাড়ি ব্রিডার আছে এরা মধ্যম গরম, খুবই জায়ান্ট ভেরিয়েন্টার না, ও ধরনের পাহাড়ি ব্রিডার নিয়ে কাজ করা লসের সম্মুখীন হতে হয়। তাই উদ্যোক্তা ভাই বোন, আপনারা আজকে ভিডিওতে দেখতে পেলেন যে পাহাড়ি মুরগিগুলো কত বড়। দেখেন এই মুরগির থেকে এই মুরগিটা অলমোস্ট আড়াই গুণ, আড়াই গুণ একদম পাশাপাশি দাঁড়া হয়েছে, দেখেন আড়াই গুণ। তাই এত বড় জায়ান্ট ভেরিয়েন্টের মুরগি নিয়ে আপনারা যদি কাজ করেন তখন এই মুরগিটা সকলের ডিমান্ডের তুঙ্গে থাকবে এবং এর বাচ্চা এর সব কিছু মিলিয়ে ভালো একটা অবস্থান আসবে। এ ধরনের বড় জাতের মুরগি নিয়েই আপনাদের কাজ করতে হবে। আর এই মোরগটা আপনারা দেখলেন, এই ধরনের মুরগির জন্য এ ধরনের বড় মোরগই যথেষ্ট। আর এ ধরনের বড় মোরগ নিয়ে যদি আপনি ছোটো মুরগি দিয়ে দেন, এই যে পাশাপাশি দেখেন এই মোরগের কাছে মুরগিটা একদম নিতান্ত একদম বাচ্চা। এই মোরগ যদি মুরগির পিঠে ওঠে, এই মুরগি যদি পেটে ডিম থাকে ডিম ভেঙে যাবে, অথবা মুরগির সাথে পরিপূর্ণ মিট করতে পারবে না। তা আপনারা সকলেই বড় বড় মোরগ নিতে যাচ্ছেন, বড় বড় মোরগ নেন। আসলে বড় বড় মোরগ নিতে গেলে এই ধরনের বড় জাতের পাহাড়ি মুরগি লাগবে, নাহলে আপনারা সফলকাম হতে পারবেন না। আপনারা কিন্তু মুরগিগুলো অকালে অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে, ডিম ভেঙে যাবে। তা আশা করি উদ্যোক্তা ভাই বোন, পাহাড়ি বড় জাতের যে ব্রিডারগুলো কেমন হয় বা কীরকম দেখতে বা কতটুকু বড় হতে পারে, একক ছবি দেখলে আপনারা এটা বুঝতে পারতেন। আজকে আমি কম্পেয়ারমূলক তুলনামূলক ছবি করছি। এই যে পাহাড়ি পাশে যে মুরগিটা দেখতেছেন, এই মুরগিটা দেশি মুরগি থেকে কিন্তু অনেক বড়, আর এই মুরগি থেকে ডাবল আছে মুরগিটা। তা আপনারা আজকে একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম আমাদের নগর কৃষি খামারের। আশা করি এখান থেকে আপনারা অনেক উপকৃত হবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।